নমস্কার বন্ধুরা, Astrology Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই। সামনে আসছে সূর্যগ্রহণ। সেই সূর্যগ্রহণে আপনাদের কতটা লাভবান আপনারা হচ্ছেন সেই নিয়েই আজকের আলোচনার বিষয়। টাকা আসবে নানান উৎস থেকে, আপনাদের সঞ্চয়ও বাড়বে। আসন্ন সূর্যগ্রহণে তিন রাশির ভাগ্যে সোনার চমক দেখা দেবে। এই চৈত্র নবরাত্রির আগে আগামী আটই এপ্রিল রয়েছে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। যে সূর্যগ্রহণ হতে চলেছে তা হলো পূর্ণগ্রাস গ্রহণ। এর প্রভাব পড়বে বিভিন্ন রাশিতে। কিছু প্রভাব পড়বে খারাপ, কিছু খুবই ভালো। তবে আমি আজকে যে সমস্ত রাশির ভালো প্রভাব পড়বে সেই নিয়েই আজকের আলোচনা। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ বিভিন্ন সময় এবং বিভিন্ন নির্দিষ্ট নিয়মের মধ্যে পড়তে থাকে। এই মহাজাগতিক ঘটনার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে থাকবেন। জ্যোতিষ গণনা অনুসারে চৈত্র নবরাত্রি শুরুর ঠিক আগে পড়ছে এই সূর্যগ্রহণ। এর ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন সেই সমস্ত নিয়ে আজকের আলোচনা। প্রথমে বলবো মেষ রাশি, আপনাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। আপনারা হঠাৎ করে কোনো রকমভাবে আর্থিক লাভবান হবেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য আপনাদের জন্য এই সময়টি খুবই শুভ। আপনি ভালোভাবে উপায় করতে পারবেন, আপনি ধনলাভ হবেন। ভালো রকমের কোনো রোজগার আপনার জন্য অপেক্ষা করছে। আপনি পরিবারের অনেক সহযোগিতা পাবেন এবং কোনো ব্যবসায়ীদের জন্য আপনারা ডিল ফাইনাল করতে পারেন। বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন তারা মনের মতো প্রমোশন বা বদলি পাবেন। এছাড়াও রোজগার হবে বিপুল পরিমাণে, সঞ্চয় প্রচুর পরিমাণে বাড়বে আপনাদের। বিভিন্ন জায়গা থেকে রোজগারের রাস্তা হবে সহজ সরল। যারা লেখাপড়া করছেন ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা সফলতা হবেন। আপনি যদি রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলেও আপনি সফল হবেন। এবারে আসবো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের সন্তানের সঙ্গে জড়িত কোনো বিষয়ে সুখবর পাবেন। চাকরিরতদের সম্পর্ক তাদের বসের সঙ্গে খুব ভালো হবে। এছাড়া আপনি কোনো পরিকল্পনা যদি করে থাকেন তাতেও আপনি সফলতা পাবেন। মান সম্মান এবং সমস্ত রকমের মর্যাদা আপনার বৃদ্ধি পাবে এবং রোজগারের জন্য সময়টা খুবই ভালো।